মে হবে ডাক্তার নাম তার দেখা যাবে দেশে জুড়ে খবরে রয়েছে খবরে নেই দুনিয়ায় নিলোত্তমা ঘুমিয়ে খবরে জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেথা ডাক্তার রে রক্তপিশাছি দল ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহতার এই বুঝি বাংলা এই বুঝি দেশ আমার চার জয়গান কা করে দর্শন কর্তৃপক্ষ কিছু কয় না ব্যাঙ্গ চিহ্ন ধরে ধর্মতলার মোড়ে কেন যে টানিয়ে রাখা হই না সাধারণ জনগণ করছে আndoror এমন সাজা কি হতে পারে না যেন অভায়ার আস্তাও হট্টহাসে বলে দেখ মত 목কেও ছাড়ে না রক্ষক কি আজ দেখি ফকক নই মোরা নির্বাক দর্শক উডবে সমাদ